সালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কি হয়েছে, কান্না করতেছো কেন? কি হয়েছে ভাইয়া? কি হয়েছে বাবু, কান্না করতেছো কেন? কান্না করতেছো কেন?
হ্যাঁ, আমার আমার মা অসুস্থ, আমি কাজে গেছিলাম, কাজে গিয়ে আমার হাতটা কেটে গেছে।
হাত কাটছে কিভাবে?
আমার আম্মু খুবই অসুস্থ, আমার আম্মুর জন্য ওষুধ লাগবে। আর একশো টাকা হলে আমি কিছু কিনে নিয়ে যেতাম, তিনশো টাকার মধ্যে আমার সব কিছু হয়ে যেত।
তোমার তোমার আম্মু অসুস্থ, তুমি কাজে গেছো, তোমার হাত কেটে গেছে।
জি,
কিভাবে হাত কাটছে?
কাজ করতে গিয়ে হাত কেটে গেছে।
আজকের হাজিরা পাও নাই?
জি না।
তোমার আম্মুর ওষুধের দাম কয় টাকা? তিন দুইশো টাকা।
জি।
এটার জন্য তুমি কানতেছো রাস্তার মাঝখানে?
জি।
তোমার মালিক যে, সে আজকে হাজিরা দেয় নাই তোমাকে?
জি না।
তোমার হাত কেটে গেছে এটা দেখার পরও দেয় নাই?
জি না।
আয় হায়, কি বলা উচিত এদের। ভাই তোমার বাসা কি এইখানে?
জি,
তুমি কান্না করতেছো, এখন কি করবা? মায়ের ওষুধ কিভাবে কিনে নিয়ে যাবা?
সেই জন্যই তো কান্না করতেছি।
এই জন্যই কান্না করতেছো?
জি।
বাবু চিন্তা করো না, অনেক বড় হবে একদিন। তুমি দাঁড়াও, তোমার ওষুধ কিনতে কয় টাকা লাগবে?
জি না জি না, জি না ভাই, দরকার নেই, আপনার টাকা আমি কি জন্য নেবো?
তোমাকে আমি টাকা দেই, হ্যাঁ তুমি নিয়ে যাও, তুমি ওষুধ। আরে ভাইয়া সমস্যা নাই, মনে করো তুমি আমার ছোট ভাই, তোমার মা আমার মা না, তাইলে তোমার মা না, ওইটা হলো আমার মা। আমার মাকে আমি ওষুধ কেনার জন্য টাকা দিচ্ছি, তোমার সমস্যা কোথায়? এটা হলো তোমার আম্মুর জন্য ওষুধ কিনবা, ঠিক আছে?
জি।
আর হলো এটা হলো তোমার জন্য কিছু খাওয়ার জন্য কিনে নিয়ে যাবা, তোমার আঙুলের জন্য কিছু কিনবা।
জি।
আর এটা হলো তোমার ঈদ বোনাস, ঠিক আছে? ঠিক আছে। আর হলো এইটা হলো তোমার আম্মুর জন্য আমার তরফ থেকে ঈদ বোনাস, ঠিক আছে? যে দিবা তোমার আম্মুকে, ঠিক আছে? ঠিক আছে, হাসো একটু। তোমার হাসিটা অনেক মিষ্টি। তুমি কিসের কাজ করো ভাইয়া?
ভাই আমি রড not কাটা।
rod মিস্ত্রির?
জি।
এইটা রড কি কাটতে গিয়ে হাতের এখানে বাড়ি লাগছে?
জি।
তাহলে তুমি এখন এটার জন্য ওষুধ কিনে নিয়ে যাবা, দোকানের সামনে তো আছে, হ্যাঁ?
জি।
ওষুধ কিনে নিয়ে যাবা, প্লাস তুমিও কিছু কিনে খাও, হ্যাঁ? আর এই তোমার সালামি আর তোমার আম্মুর সালামি, ঈদ সালামি, হ্যাঁ, এটা দিয়ে দিবা, ঠিক আছে?
হুম।
তোমার কিন্তু অনেক বড় হইতে হবে।
হুম।
তোমার আম্মু কয় ভাই বোন তোমরা?
আমরা এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। তুমি বড়?
জি না, আমি ছোট।
তুমি ছোট? তোমার বোন বড়?
জি।
ও আচ্ছা, পড়াশোনা করে?
জি।
কোন ক্লাসে?
ক্লাস টেনে।
ক্লাস টেনে পড়ে? বাহ, অনেক বড় হয়ে গেছে তো। তো তোমার হলো বড় হইতে হবে, আর হলো তাদের দায়িত্ব নিতে হবে, ঠিক আছে? তো ভালো কিছু করো ভাই, আজকে আমি আসি, হ্যাঁ? তুমি বাসায় চলে যাও, ঠিক আছে? আচ্ছা।